আলাইকুম। তো কাঙ্ক্ষিত সেই মায়া মন্টু কাঁচা বাজার উদ্বোধন হয়ে গেল। তো সবাই মালামাল নিয়ে আসা শুরু করে দিয়েছে। তো এইদিকে দেখেন কাঁচামাল, এই যে সবজি, এই যে সবজি বিক্রি করতেছে, সবজি ঢুকে গিয়েছে, যে গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, যে গাড়ি ঢুকতেছে, সবজির গাড়ি। তো কাঁচামাল, এই যে আলু পাইকাররা বিক্রি করা শুরু করে দিয়েছে। তো উদ্বোধন হয়ে গেল সবকিছু। আমাদের সব মহাজনরা এসে পড়েছে। মহাজনরা সবার কাছে জিজ্ঞেস করলাম, তো বলতেছে যে আলহামদুলিল্লাহ, তো ভালো বেচা কিনি হবে, ভালো হবে সবকিছুই শুনলাম। তো সব মিলে পারফেক্ট। তো উদ্বোধন হয়েই গেল অবশেষে। মায়া মন্টু কাঁচা পাকা ও শুকনা মালের আড়ত, রাবনা বাইপাস, শিবপুর, টাঙ্গাইল। আমরা কাঁচামালের আড়ত থেকে ফলের আড়তে যাইতাছি। ফলের আড়ত এইটুকু এই সাইড। তো ফলের লোকজন, ফলের আড়তের মানুষ এখন আইসা সারতে পারে নাই, তো শুধু তরমুজ আসছে। তো আমরা তরমুজ ও সাথে বড়ই আসছে, তরমুজ আর বড়ই, তরমুজ সেটা আমরা দেখবো। ও দোকানদার কেনা ভাই? পঁয়ত্রিশ টাকা কি? পঁয়ত্রিশ টাকা কেজি।
টাকা কেজি। বাস স্ট্যান্ডে গেলে এটা পঞ্চাশ টাকা, বা দাম বাড়তি।
তারা চলে আসে বাজার, কাঁচা বাজার আরো
আর রাবনা বাইপাস নতুন আরো হচ্ছে কাঁচা আরোদের তিরিশ টাকা কেজি পড়ছে, পঁয়ত্রিশ টাকা দাম চাইছে, কিন্তু আমরা একটু কম দিচ্ছি, তাতে তিরিশ টাকাই পড়ছে।
তিরিশ টাকা পাইকারি। এই মুহূর্তে পাইকার আলাদা আরেকটি গাড়ি ঢুকতেছে। তো নতুন আরেকটা গাড়ি ঢুকে পড়লো। তো গাড়ি আরেকটা ঢুকে পড়েছে কাঁচামাল আড়তে, নতুন উত্তরবঙ্গ থেকে গাড়ি এসে পড়েছে। বেচা কেনা শুরু হয়ে গেছে, কাস্টমার আসতেছে, ক্রেতা বিক্রেতা দুইজনেই খুশি। প্রত্যেকটা দোকানের নাম আছে। এ দেখছেন কি, এই দোকানের নাম উত্তরবঙ্গ বাণিজ্যালয়। এখানে খালি টমেটোর আসতেছে গাড়িতে গাড়িতে টমেটো। হ্যাঁ, উত্তরবঙ্গ বাণিজ্যালয়।
পেঁয়াজের একটা গাড়ি এসে পড়েছে উত্তরবঙ্গ থেকে, আনলোড করা হচ্ছে। তো এই যে লেবাররা, এটা হলো আদা পেঁয়াজ সব নামতাছে। তো মার্কেটটা চালু হয়ে গেছে। পাইকারি আড়ত, মায়া মন্টু পাইকারি আড়ত। এই যে উত্তরবঙ্গ থেকে আরেকটা গাড়ি এসে পড়ছে।
আপনি কইছেন তাতে এসে বস্তা করছেন মেলা।
আমি হইলাম যে মেশিন করে কত কত টাকা হইল না দাদা, তাহলে আমি করতেছি। কত সাতশো করে ছয়শো পঞ্চাশ করে বলেছে বললাম
কোনটা? এটা নব্বই টাকা বড়টা, এটা দুইটা নব্বই,
আর পেঁয়াজ
একশো চল্লিশ টাকা পাল্লা।
ওটা কালিটা
কাঁচা বাজার চালু হয়ে গেছে, উদ্বোধন হয়ে গেছে। তো উদ্বোধনের সবকিছু মালামাল এসে পড়েছে। পাইকারি বাজার, পার্কের বাজারের মতো এটাও। তো এখনো সব দোকানদাররা দোকানের যে ভাড়া নিছে সবাই আইসা শেষ করতে পারে নাই, সব কিছু কিছু দোকানদার এসে পড়েছে অলরেডি। তো বিক্রিও শুরু করে দিয়েছে। সবাই বলতেছে আলহামদুলিল্লাহ ভালো। গাড়ি ওই যে কাঁচামালের একটা ট্রাক অলরেডি আরেকটা এসে পড়েছে। এই দোকানের নাম মেহেরপুর বাণিজ্যালয়। মেহেরপুর থেকে মনে হয় ই করছে, প্রতিটা দোকানের নাম দেওয়া হয়েছে। তো কাঁচামালের যে ট্রাক আরেকটা ঢুকে পড়লো পেঁয়াজের, এই যে পেঁয়াজ রসুন সব আইসা পৌঁছাইছে। ইনশাল্লাহ বাজার ভালো, যে পাতাকপি পাইকারি সব চলতেছে।
না, ওটা প্রচার করতে হবে না।
কোন দা মাইক মারে?
আমরা তো শুনি নাই, আমার তো দেওলা ভাষা আমরাই শুনি নাই কোনোদিন বাইক মারতেছে।
মাইক মারে নাই, মাইক মারবে, মাইক মারলে।